আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশের মাটিতে বিদেশি ফল, কত সুন্দর এই আঙ্গুর ফলটি। এই আঙ্গুর ফলটি চলে যাবে সিলেটে। এই আঙ্গুর ফলটি এখান থেকে নেওয়া যাচ্ছে 400 টাকা কেজি। 400 টাকা কেজিতে এখান থেকে ক্রয় করা যাচ্ছে। এটা দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে মালটি। এই মালটি ক্রয় করতে আপনাকে চলে আসতে হবে এই পেয়ারাতলা ফল বাজারে। পেয়ারাতলা ফল বাজারে প্রতিদিনই কিন্তু এই আঙ্গুর ফলটি চলে আসছে এই পেয়ারাতলা ফল বাজারে।
এ আঙুর তো একের আঙুরে ভাই।
আর আপনারা পাবেন বিসমিল্লাহ ফল ভান্ডারে। আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, বিসমিল্লাহ ফল ভান্ডারের নাম্বার দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। কত সুস্বাদু আপনাদেরকে মানে বলে বোঝানো যাবে না যে এটা কত আপনারা একটা খেয়ে দেখায়। এ দেখেন, জাস্ট অসাধারণ মিষ্টি এই আঙ্গুর ফলটি। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে চলে আসতে পারেন আমাদের এই পেয়ারাতলা ফল বাজারে এবং ক্রয় করতে পারেন এখান থেকে এই সুন্দর সুন্দর আঙ্গুর ফল।
ভাই একটা কাইসি কিনতে হবে।
তো বন্ধুরা, যারা সাথে ছিলেন, এতক্ষণ ভিডিও দেখছিলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।
মানে ব্যানানা নিয়ে নেন ভাই, এটা নিন, খুলে নেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন। এবং আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফল বাজারের বিভিন্ন ফলের দরদাম জানানোর চেষ্টা করি সবসময়, কোন ফল বাজারে প্রতিদিন আসছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। এতে চাষি ভাইরা যেমন উপকৃত হচ্ছে, আমাদের ব্যাপারী ভাইরাও কিন্তু উপকৃত হচ্ছে। কারণ আপনি আপনার জায়গায় বসে বুঝতে পারছেন যে আজকে এই বাজারে কোন ফলের মূল্যটা কেমন। একটা চাষি যেমন কোনো ঠকবে না, কোনো অসাধু ব্যবসায়ী যে আপনাকে ধোকা দিয়ে একটি মাল অল্প দামে ক্রয় করে আনতে পারবে না, তেমনি একটি ব্যাপারী ভাইও কিন্তু অসাধু কিছু ব্যাপারী আপনার এখান থেকে দেখা যাচ্ছে কিনছে একটি মাল 10 টাকায়, সে মালটি আপনার কাছে 30 টাকায় বিক্রি করতে পারবে না।
কত হয়ে যাচ্ছে?
তো এই কারণে আপনারা আমাদের বাজারে আসবেন এবং আমাদের এই ভিডিওটি দেখবেন। আমাদের এই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এই ফল বাজারের আপডেট ভিডিওগুলো আপনি পাবেন, নিত্য নতুন ফলের ভিডিওগুলো কিন্তু পাবেন। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ যারা সাথে ছিলেন, পাশে থাকবেন। ধন্যবাদ।